ছোট্ট শিশুর কান পাকা ভালো হবে এমন প্রতিকার আজকে নিয়ে এসেছি আপনাদের সম্মুখে। যদি আপনার বাড়ির সামনে কোনো ছেলের কান বারবার পাকে, কান থেকে পুঁজ বের হয়, বা আপনার ছেলের বা যে কোনো, আপনি যদি এই ভিডিওটি দেখছেন তাহলে আপনি এই ভিডিওতে তার সমস্ত নিয়ম জানতে পারবেন যে কান পাকা ভালো করার জন্য ছোট বলুন এবং বড় বলুন, ছেলে মেয়ে সবার জন্য এই প্রয়োগটি করা যাবে। কান থেকে পুঁজ যে বহে যায় বা ওষুধ দ্বারা, ডাক্তারি ওষুধ দ্বারা কোনো যে কাজ হয় না, তো সেই কবিরাজি ওষুধ দ্বারা, জড়িবুটির দ্বারাই এটি খুব সহজেই ভালো করা যায়। তাহলে এই প্রয়োগটি জানার জন্য আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেমনভাবে এটি প্রয়োগ করবেন। বিশেষ জিনিস লাগবে না, আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো সেই জিনিসগুলো আপনি সংগ্রহ করে নিয়ে আসবেন এবং প্রয়োগটি করবেন, দেখবেন 3 দিনের ভিতরেই আপনার কান থেকে পুঁজ পড়া বন্ধ, বা আপনার ছেলে বা গ্রামের যে ছেলে আছে তাকে যদি এই প্রয়োগটি করেন, দেখবেন খুব তাড়াতাড়ি সে ভালো হয়ে যাবে, কম খরচে। না খরচ না বললেই চলে, বিনামূল্যেও হয়ে যেতে পারে যদি আপনার কাছে এই জিনিসগুলো থাকে। দেখুন, প্রথমে নীলবন্ড বা নীলবড়ি। নীলবড়ি অনেক লোকের বাড়িতেই পাওয়া যায়, আবার যে কোনো দোকানে পাওয়া যায়, 5-10 টাকার ভিতরেই পাওয়া যেতে পারে, এমন অনেক কম খরচেই পাওয়া যায় নীলবড়ি। সেই নীলবড়ি নিয়ে আসবেন এবং আকত পাতা, আকত পাতার রস, আকত পাতার রস কেমন করে বার করবেন? আকত পাতাকে আগুনে তাপ দেবেন। আগুনে তাপ দেওয়ার পরে এর মধ্যে থেকে যে রস বের হবে সেটাকে এরকম চিপড়িলে বা মোচড়ালে যে তার রসটা বের হবে, সেই রসের মধ্যে এক টুকরো নীলবন্ড বা নীলবড়ি যা বলেন আপনি, সেই নীলবড়ি এক টুকরো সেখানে দিয়ে সেটাকে পুরো ঘুঁটে নীলবড়িটাকে সেখানে শেষ করে দেবেন। পুরা ওষুধ, পিওর ওষুধ বনে যাবে। এই ওষুধগুলো দেখুন আমরা প্রায় দিয়ে থাকি আমাদের বাড়িতে। তো আজকে আমাকে ইচ্ছা হলো তাই আপনাদের সম্মুখে এটা বলে দিলাম, এই প্রয়োগটি আপনারা করবেন, ঠিক আছে। এখন এইটি কেমন করে আপনি কানে দেবেন? কানে দেওয়ার জন্য আপনি ডাইরেক্ট কানে ঢাললে তো হবে না, তাহলে কি করতে হবে? এই যে পালক পাওয়া যায়, মুরগির পালক, এই পালকের দ্বারায় এই ওষুধটিকে নেবেন এবং কানের মধ্যে দিবেন। এটি এরকমটি যে কোনো টাইমে আপনি করতে পারেন, এটার কোনো নির্দিষ্ট টাইম নেই, সকাল সন্ধ্যা যে কোনো টাইমে আপনি এটি করতে পারবেন। এই প্রয়োগটি করার ফলে 3 দিনের মধ্যেই কান পাকা বা কান থেকে পুঁজ পড়া বন্ধ হয়ে যাবে।
একদম 100% গ্যারেন্টি আছে। আপনি একবার করে দেখুন, দেখবেন এর লাভ আপনি পাবেন। বন্ধু, ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, কমেন্টে লিখে জানাবেন আপনার কেমন ওষুধপত্র চাই। আমি সেরকম ওষুধপত্র আপনাদের সম্মুখে নিয়ে আসার চেষ্টা করব। অনেক রকম ওষুধপত্র দিতে পারবো, তৈরি করেও দিতে পারবো এবং ভিডিও বনিয়েও বলে দিতে পারবো, যেটা আপনি নিজে তৈরি করবেন বাড়িতে আপনার ওষুধগুলো। আর যদি কারো ওষুধ দরকার হয় বাড়িতে আসতে হবে, না আসলে দিতে পারা যাবে না, কারণ অনলাইন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি যাতে ওষুধ আমরা আপনার বাড়িতে পৌঁছাতে পারবো, তাই আপনাকে আমাদের বাড়িতে আসতে হবে। তো বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।